আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু আড়ং বুটিক্সের থ্রি পিস কিছু কালেকশন চলে আসছে, একদম রং তুলি বাহারি ডিজাইনগুলো। অবশ্যই ফুল ভিডিও ভিউয়ার্স কন্টিনিউ সুন্দর করে দেখবেন, চমৎকার ডিজাইনগুলো দেখতে পাবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Hoarding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের তিন ফ্লোর চার, শেষ পাতা চলে আসে পিএস বুটিক শপটা পেয়ে যাবেন। ফার্স্টে একটা খুব সুন্দর থ্রি পিস দিয়ে শুরু করতেছি। দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, পার্পেলের উপরে পিওর কটন একটা থ্রি পিস। দেখেন ড্রেসটা খুব সোবার করে কাজ করা আছে, ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে রং তুলি বাহারি ডিজাইন করা আছে, ড্রেসটার মধ্যে নিচে কাজ করা আছে। এগুলো কিন্তু জাস্ট থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট, চমৎকার একটা প্যান্ট দেখেন কাজ করা আছে। ইভেন দোপাট্টারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর একটা ওড়নাটা হবে, নামাজি একটা দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা শপ কালেকশনে চলে যাচ্ছি, মেহেদি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কাজ করা, দেখেন কাজটার লুকটা দেখেন ভিউয়ার্স, এটা পুরোটা ড্রেসটার মধ্যে কিন্তু সম্পূর্ণ মিনাকারি স্টাইলে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে পুরো ড্রেসটার মধ্যে নিচেও গর্জিয়াস করে কাজ করা আছে। কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট স্ল্যাব কটন, এগুলো সম্পূর্ণ বুটিক্সের উপরে কাজ করা ডিজাইনটা। এটার প্যান্টটা পাবেন অনেক সুন্দর সেম কাপড়ের প্যান্ট, যে বডির যে কাপড়টা সেম কাপড়ের প্যান্ট পাবেন কাজ করা। আর দোপাট্টা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা। এটার কিন্তু ভিউয়ার্স দুইটা কালার রয়েছে, দুইটা কালারই আপনি দেখাচ্ছি, একটা হলো অলিভ কালার আর একটা হলো মেরুন কালার। খুব সুন্দর দুইটা কালার দেখেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ হলে এই থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন এটা খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা। দেখেন ড্রেসটার মধ্যে এটা পুরো ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা, ফুল ড্রেসটার মধ্যে টোটাল ড্রেসটা এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে এই ড্রেসটারও। সাথে পাবেন প্যান্ট কালার একটা প্লাজো, সেম কাপড়ের প্যান্ট, এবং দোপাট্টা হবে অনেক বড়। এটা ফর্টি এইট যাদের লাগবে ফর্টি এইটও হবে এটা ভিউয়ার্স, ফর্টি এইট সাইজ পর্যন্ত আছে এগুলো। এই যে দোপাট্টাটা, এটা দুইটা কালার রয়েছে, লাইট ডিপ দুইটা কালার। এটা যেমন স্কাই কালার, আর একটা হবে ব্লু কালার। দুইটা কালারে দুইটা নাইস কালার দেখেন। প্রাইস পড়বে এগারোশো টাকা ভিউয়ার্স, এগারোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, এটা কালারটা অনেক সুন্দর কালার, পোড়া বিস্কিট কালারের মধ্যে দেখেন সুন্দর করে কাজ করা আছে পিওর। এটা প্রত্যেকটা কালার কম্বিনেশন, এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু পিওর কটনের উপরে কাজ করা। এটাও থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে। হাতাটা খুব সুন্দর কাজ করা হবে, প্যান্ট কাট প্লাজো পাবেন খুব সুন্দর করে, এটার সাথে কন্ট্রাস্ট করে প্যান্ট কাট প্লাজোটা। আর ওড়নাটা পাবেন অনেক সুন্দর বড় একটা ওড়না। এটা দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, দুইটা কালারে আপনাদের দেখা দিব, দুইটা কালারই নাইস, দুইটা কালার।
এই যে একটা কালার আছে, কালারটা অনেক সুন্দর ফুটান্ত একটা colour, contrast palazzo pant colour. Price পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন ভিউয়ার্স, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, অবশ্যই আমাদের সাথে নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে হোলসেল প্রাইসটা বলে দিব। এটা হলো রানি কালারের মধ্যে দেখেন, রানি ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর করে কাজটা করা আছে, বুটিক্সের উপরে কাজ করা, দুইটা সাইডে কাজ করা আছে, নিচে সিম্পলের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে। ড্রেসটা খুব সুন্দর একটা বুটিক্সের উপরে কাজ করা হবে। এটারও পাবেন প্যান্ট কাট একটা প্লাজো, অনেক সুন্দর কন্ট্রাস্ট করা। আর দোপাট্টা থাকবে অনেক বড় নামাজি দোপাট্টা। এই ড্রেসটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutique, eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।